আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমি তো আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি কবিরাজ সাহেব, আরেকটা সাক্ষাৎকারের জন্য অনেক দূর থেকে চলে আসলাম।
জি জি বলেন।
আমি ইদানিং দেখছি যে সামাজিক মাধ্যমে আপনার কিছু ভিডিও ফেসবুক মাধ্যমে তারা হচ্ছে গিয়ে তাদের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করতেছে। এই বিষয়ে আপনি কিছু বলবেন কবিরাজ সাহেব? আমি শুরু থেকেই দেখছি যে আপনার দুটি নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার নেই আর।
জি জি জি
একটা হচ্ছে লাস্টে অষ্টআশি, আরেকটা হচ্ছে লাস্টে নয়।
জি।
এই দুই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আর কবিরাজ সাহেবের নেই। কবিরাজ সাহেব কোথা কতদিন কত বছর প্রশিক্ষণ নিয়েছেন আর আপনার চিকিৎসা সমূহগুলো বলবেন, আপনার নামটি বলবেন দর্শকদের উদ্দেশ্যে কবিরাজ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও কবিরাজ ছিলেন, আমার বাবাও কবিরাজ ছিলেন, মূলত আমি নিজেও একজন কবিরাজ। দেশে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যাদের লাইসেন্স নাই, সার্টিফিকেট নাই, যারা আমার মতন কবিরাজের ভিডিওগুলি কেটে তাদের নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে ফেসবুকে কবিরাজি পেজ খুলে আর কবিরাজ বাড়ি পেজ খুলে মানুষের সঙ্গে প্রতারণা করতেছেন। তা আমি একটি কথাই বলবো, ভিডিও কলে না দেখে আমাকে কেউ চিকিৎসা গ্রহণ করবেন না। আমার এই দুটি নাম্বার, এটা শুরু থেকে আমার এই দুটি নাম্বার, এই শেষ পর্যন্ত আমার এই দুটি নাম্বার, এই দুটি নাম্বার ব্যতীত আমার কোনো নাম্বার নাই। আমি লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেট প্রাপ্ত কবিরাজ, সার্টিফিকেট দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। আর আমি এই ধরনের এই যে ভুয়া প্রতারক কবিরাজগুলি যারা আছে, এই ধরনের ভুয়া প্রতারক কবিরাজ থেকে আপনারা সাবধান থাকবেন। আমার হাতে যে নাম্বারগুলি দেখতেছেন সেগুলি হলো ভুয়া প্রতারক কবিরাজদের। আরও অনেক নাম্বার আছে, এই নাম্বারগুলি আমার ভিডিওতে বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি যে সকল সমস্যার সমাধান করি সেটা হলো প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী পরকীয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকীয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়। আ এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের জটিল কটিল শত্রু, অনেকের বান মারে, অনেকের জিনে ধরে, অনেকের ছেলে মেয়ে কথা শোনে না, অনেকের মেয়েদের বিবাহ শাদী হয় না, অনেকের লটারির সমস্যা, কফিলের সমস্যা, জিন ভূতের আসর, এই ধরনের জায়গা জমি নিয়ে মামলা মকদ্দমা, ব্যবসা বাণিজ্য লুস্কান, এই ধরনের কাজগুলি আমি করে থাকি। ভিডিও করে না দেখে আমাকে দিয়ে কাজ কেউ করাবেন না। আর এই আমার হাতে যে নাম্বারগুলি, এগুলি হলো ভুয়া প্রতারক কবিরাজদের। এই ধরনের নাম্বার থেকে আপনারা বিরত থাকবেন। আমার নাম্বারটি বলে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight. এটা হলো সরাসরি মধ্যে ফোন দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দেবেন আমাকে। আমার হাতে যে নাম্বারগুলি, এগুলি ভুয়া প্রতারক কবিরাজদের। আর ভিডিও কলে না দেখে আমাকে চিকিৎসা করবেন না। আমার মুখে বলা নাম্বার ব্যতীত আর পিছনে দেওয়া নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কল দিলে আমাকে পাবেন না, সেগুলি ভুয়া প্রতারক কবিরাজদের। আমি একটি কথাই বলতে চাই প্রিয় দেশবাসীর কাছে, যত বড় সমস্যা, স্বামী স্ত্রী অমিল, বিয়ের শাদী হয় না, বাচ্চা কাচ্চা হয় না, জিন ভূতের আসর, যত বড় সমস্যা, এই কাজগুলি আমি করে থাকি।
আমার ঠিকানা চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আরেকটা ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। আর এই কাজ করতে গিয়ে যদি কোনো মাল সামানা লাগে সেটা রুগী বহন করে, আমি কাজ করে দিই, কাজের পর আমাকে বকশিস করে। কথা ভাষায় ভুল পান্তি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।